আজকের এই কর্মী সম্মেলনের সম্মানিত সভাপতি, উপস্থিত আছেন মুক্তাগাছা উপজেলার সংগ্রামী আমির জনাব অধ্যাপক শামসুল হক, মজলুম জননেতা মুক্তাগাছার সেক্রেটারি জনাব আব্দুল্লাহ মুজাহিদ, পৌরসভার সভাপতি জনাব আফতাবুর রহমান আকন, উপস্থিত আছেন অনেক নেতৃবৃন্দ, বিশেষ করে সাবেক উপজেলা আমির মাওলানা আব্দুল কুদ্দুস, সুধীমণ্ডলী, মুরব্বিয়ানে কেরাম, আমার একান্ত প্রিয় শ্রদ্ধেয় সম্মানিত সংগ্রামী জিন্দাদিল মুজাহিদ ভাইরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ রাব্বুল আলামিন মানব জাতির জন্য একটি ঘোষণা দিয়েছে। ঘোষণাটা হচ্ছে রাব্বিস সামাওয়াতি ওয়াল আরদ, আসমান এবং জমিনের ভিতরে যা কিছু আছে তার প্রতিপালক রব, রাজাধিরাজ, মালিক হচ্ছেন একমাত্র আল্লাহ রাব্বুল আলামিন। তিনি আরো বলেছেন, শুধুমাত্র আসমান এবং জমিনের মালিক নন তিনি, এর মাঝে যা কিছু আছে, লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ, আসমানের ভিতরে যা আছে, জমিনের ভিতরে যা আছে, সব কিছুর মালিক হচ্ছেন আল্লাহ। যিনি সমস্ত সম্পত্তির মালিক, এই চেয়ারের মালিক, এখানকার মাটির মালিক, সমস্ত সম্পদের মালিক। সঙ্গত কারণে তার নির্দেশ, তার হুকুম, তার আইন, তার বিধান চলবে, কার্যকর হবে, এটাই স্বাভাবিক। এই কথাটি আল্লাহ রাব্বুল আলামিন মানব জাতিকে লক্ষ্য করে বারবার উচ্চারণ করেছেন, ইয়া আইয়ুহান নাস উবুদু।